নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। তো আমরা যারা অনলাইনে কাজ করি অর্থাৎ তাদের কাছে বর্তমানে কাস্টমার আসছে হলো নতুন ভোটার কার্ডের অ্যাপ্লাই করার জন্য। তো আমাদের নতুন ভোটার কার্ড আমরা অ্যাপ্লাই করার জন্য আমাদের এই এনভিএসপি পোর্টালে চলে আসি। তো এখান থেকে আমরা অ্যাপ্লাই করি। তো যারা মার্চ মাসে অ্যাপ্লিকেশন করেছিল অর্থাৎ অ্যাপ্লাই করেছিল ফর্ম সিক্স নতুন ভোটার কার্ডের জন্য, তো তাদের সবারই বিডিও অফিসে বা অর্থাৎ বিএলও অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে। এবং অ্যাপ্রুভ করে দেওয়ার পর তাদের যে কাস্টমারের ভোটার কার্ড সেটা বেরিয়ে গেছে। তো আসল কথা হচ্ছে এখন ভোটের অর্থাৎ ভোট কবে সেটা গণ হিসেবে মানে দিয়ে দিয়েছে ডেট। তো এই এপ্রিল মাসে যদি আমরা নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করছি, ঠিক আছে, তো এই এপ্রিল মাসে আমাদের ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট হচ্ছে না, ঠিক আছে। তো সাবমিট কেন হচ্ছে না? সাবমিট হচ্ছে না কারণ হচ্ছে আমাদের সামনে ভোট, এখন ভোট সামনেই, সেই জন্য এখন কোনো অ্যাপ্লিকেশন তারা জমা নেবে না এবং তারা অ্যাপ্রুভও করবে না। যতদিন না ভোট হচ্ছে, ভোটের রেজাল্ট বেরোচ্ছে, ততদিন আমরা যদি ফর্ম সিক্স অর্থাৎ নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করি তাহলে সেটা আমাদের পেন্ডিংয়ে থাকবে যদি সাবমিট হয়। আর যদি সাবমিট না হয় তাহলে সেটা আমরা সাবমিট করতে পারবো, অর্থাৎ ফর্মটা ফিল আপ করে আমরা সাবমিট করতে পারবো একবারে রেজাল্টের পর, ভোট গণনার পরে, অর্থাৎ ভোটের রেজাল্টের পরে, ঠিক আছে। তো আমি প্রায় এপ্রিল মাসে অনেকবার চেষ্টা করেছি, দুটা কাস্টমার এসেছিলো, তো অনেক চেষ্টা করার পর যখন সাবমিট দেবো ওটিপি যাচ্ছে কাস্টমারের অ্যাকাউন্টে, সরি মোবাইল নাম্বারে, কিন্তু যখন সাবমিট করব তখন ইরোর দেখাচ্ছে, প্লিজ ট্রাই এগেন। তো এইভাবে আমি তিন চারবার ওটিপি দিয়ে সাবমিট করার চেষ্টা করেছি কিন্তু হয়নি। কারণ পরে আমি শুনলাম, ঠিক আছে, বলছে যে এখন কোনো অ্যাপ্লিকেশন জমা নেওয়া হচ্ছে না কারণ সামনে ভোট। তো কবে জমা নেওয়া হবে? বলছে রেজাল্টের পর, আনুমানিক এটা এপ্রিল মে জুন মাস থেকে আমাদের নতুন যে ভোটার কার্ড সেটা আমরা সাবমিট করতে পারবো, ফর্ম ফিল আপ করতে পারবো, ঠিক আছে। তারপরেই অ্যাপ্রুভ করা হবে নতুন সব, যত আমরা অ্যাপ্লিকেশন করব সব কিছুই অ্যাপ্রুভ করা হবে। তো এটাই ছিল আপডেট যে এখন আমরা যদি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করি সেটা আমাদের হচ্ছে না। আর এটা হবে কবে? রেজাল্টের পর, আনুমানিক জুন মাসে। তো এখন যারা চেষ্টা করছেন তো চেষ্টা করে <clears throat> লাভ নেই, কারণ হবে না, ঠিক আছে। তো আসল ব্যাপারটা এটাই। তো কিভাবে করতে হয় যখন চালু হবে জুন মাসে তখন আমি আবার নতুন করে ভিডিও দিয়ে দেবো যে সার্ভার ঠিক হয়েছে, অ্যাপ্রুভ হচ্ছে, সাবমিট হচ্ছে ফর্ম। তো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট ভিডিও কবে অর্থাৎ সার্ভার কবে ঠিক হবে আমি ভিডিও দিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো thank you.